জিলাম করঞ্জাই সন্তোষপুর থেকে এবং সৌমিত্র রায় ইএম বাইপাস থেকে আমাদের দুই প্রতিনিধি এই মুহূর্তে সরাসরি আমাদের সঙ্গে রয়েছেন। আমি জিলামের কাছে চলে যাব। জিলাম, বেলা গড়াচ্ছে, সমস্যা কিন্তু ক্রমাগত বাড়ছে, মানুষজন পথে বেরোচ্ছেন, এই মুহূর্তে কি অবস্থা?
দেখো, একটু আগেই যেটা সন্তোষপুর এভিনিউর দৃশ্য দেখাচ্ছিলাম, তার পাশে যাদবপুর স্টেডিয়াম, তার লাগোয়া নন্দনকানন এলাকার দৃশ্য দেখা আমার সহকর্মী দীপ্ত দেখাচ্ছে। সামনে দেখতে পাচ্ছ এই এলাকা জলমগ্ন এলাকা, এইখানে সামনে যে পরিমাণ জল দেখতে পাচ্ছ কোমর অবধি জল। একজন ব্যক্তি এখানে আছে এবং এর মধ্যে দিয়ে ঝুঁকি নিয়ে তারা বেরোতে বাধ্য হচ্ছেন। এখানে যারা থাকেন, যেদের যে বাড়িগুলো রয়েছে প্রত্যেকটা বাড়ির একদম গ্রাউন্ড ফ্লোর জলমগ্ন। যারা বাড়িতে উপরের তলায় আছেন তারা বারান্দা থেকে দেখছেন দৃশ্যটা এবং সামনে দেখতে পাচ্ছ একটা দৃশ্য যে মিটার বক্স, যে ঘটনা নিয়ে বারবার উদ্বেগ প্রকাশ করা হচ্ছে। ইতিমধ্যে একজন বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে মারা গেছে যেমন বলছিলেন, ঠিক এইখানেও একটা মিটার বক্স দেখা যাচ্ছে জলমগ্ন হয়ে আছে মিটার বক্স, এবং তার সামনে এই রাস্তাটা কোমর অব্দি জল। এইখানে পুরো এই বিস্তীর্ণ এলাকা, এই নন্দনকানন চত্বর যেটা হচ্ছে যাদবপুর স্টেডিয়াম, তার পাশাপাশি যে জায়গা ইএম বাইপাস লাগোয়া, এই জায়গাটায় পুরোপুরি জলমগ্ন। আমার সহকর্মী দীপ্তকে দেখাতে বলবো, ঠিক ডান দিকে যে গলিটা রয়েছে প্রত্যেকটা বাড়ির আশপাশে প্রত্যেকটা জায়গা জলমগ্ন এবং দেখে কোনোভাবে এখান থেকে জল কোথায় বেরোবে, কখন বেরোবে বা আদৌ নিকাশি কোনো ব্যবস্থা আছে কিনা সেই নিয়েই প্রশ্ন উঠে যাচ্ছে। কারণ এই নাগাড়ে বৃষ্টি, বাঁ দিক দিয়ে একজন যাচ্ছেন, তার সঙ্গে দাদা আপনি কি এখানে থাকেন? আপনার গাড়িতেই কি এটা বেজে যাচ্ছে? এরকম জল কখনো দেখেছেন? বুঝতে পারছো, দেখতে পাচ্ছ এই বাধ্য হয়ে এই ব্যক্তিকে যেতে হচ্ছে তার গাড়িতে যে বিদ্যুৎ, এই যে জলের জন্যে তার টানা নাগাড়ে যে হর্ন বেজে যাচ্ছে এবং এর মধ্যে দিয়ে ঝুঁকি নিয়ে যেতে হচ্ছে প্রত্যেককে, কোমর অব্দি জল। এবং এই জায়গায় যে এই দৃশ্য, এই দৃশ্য তারা যেটা বলছেন যে প্রত্যেকেই যে কখনো তারা দেখেননি, তাদের এই যে এ যাবৎকালে এরকম দৃশ্য বা এরকম অভিজ্ঞতা তাদের নেই। প্রবল ঝুঁকি নিয়ে তারা যাচ্ছেন এবং তারা বাধ্য হচ্ছেন, যেমনটা বলছেন যে গাড়ি জলে ডুবে গেছে সেগুলোকে বের করতে হবে। এখানে যারা আছেন তারাও সব রকম ভাবে দেখতে পাচ্ছ। বাঁ দিক দিয়ে আমার সহকর্মী দীপ্তকে দেখাতে বলবো সেই দৃশ্য, কোমরে অব্দি জল, সেই কোমর অব্দি জল ডিঙিয়ে তাদেরকে যেতে হচ্ছে। গ্যারেজের মধ্যে যে গাড়ি রয়েছে জলমগ্ন হয়ে গেছে এবং এই এলাকায় যারা প্রত্যেকে বাড়িতে আছে প্রত্যেকে জলবন্দি। এই জলবন্দির দৃশ্য রীতিমতো ভয়ঙ্কর, কারণ প্রত্যেকে এখানে যারা রয়েছেন তাদের বক্তব্য যে গত কুড়ি বছরে এই দৃশ্য তারা দেখেননি। এবং আবহাওয়া দপ্তর সূত্রে যেমন জানা যাচ্ছে যে গতকাল রাতে যে পরিমাণ বৃষ্টি হয়েছে, প্রায় তিনশো মিটার মিলিমিটারের বেশি বৃষ্টি হয়েছে দক্ষিণ কলকাতায়। এবং এই দক্ষিণ কলকাতায় এই অঞ্চলে জলমগ্ন দৃশ্যটা দেখতে পাচ্ছ, প্রত্যেকটা বাড়ির গ্রাউন্ড ফ্লোরে জল ঢুকে গিয়েছে এবং যারা আছেন তারা প্রত্যেকে জলবন্দী। এক একটি পরিবার জানলায় তারা আছেন এবং জানলা থেকেই তারা চারদিকে দৃশ্য বোঝার চেষ্টা করছেন পরিস্থিতি কিরকম। এবং এই যে দৃশ্য, এই যে জল আটকে রয়েছে, প্রত্যেকটা জায়গা জলমগ্ন, কি করবেন না করবেন কেউই বুঝে উঠতে পারছেন না। একমাত্র নিতান্ত যারা বাধ্য হচ্ছেন তারা বেরোচ্ছেন। এবং এই পরিস্থিতি এখানে নিকাশি ব্যবস্থার কোনো প্রভাব যে আদৌ আছে সেটা নিয়ে প্রশ্ন উঠে যাচ্ছে। এবং এখানকার মানুষদের বক্তব্য যে একটাই, যে গত দু দশকে এই রকম জলমগ্ন পরিস্থিতি তাদের কখনো মুখোমুখি হতে হয়নি। এবং এই যে বৃষ্টি আবার শুরু হচ্ছে এবং বারবার বৃষ্টি পড়লে এই জল যে কমার যে একটা আশা পাওয়া যাচ্ছিল সেই আশায় কিন্তু রীতিমতো সমস্যা হচ্ছে। দেখতে পাচ্ছ এই দৃশ্য উত্তর কলকাতায় যেটা স্বাভাবিক ছিল, দক্ষিণ কলকাতায় এই যে টানা গতকাল রাত সাড়ে এগারোটা থেকে যে বৃষ্টি, সেই বৃষ্টি প্রত্যেকে দেখতে পাচ্ছে। এই আবাসনের যে দৃশ্য, বাড়ির ওপর থেকে তারা দেখছেন এবং তারা বুঝে উঠতে পারছেন না কি করবেন, এবং একমাত্র এই রাস্তায় তারাই বেরোচ্ছেন যারা বাধ্য হচ্ছেন। দ্বিতীয়াতে এই দৃশ্য স্বাভাবিকভাবেই আবহাওয়া দপ্তর সতর্ক করেছিল যে নাগাড়ে বৃষ্টি হতে পারে, কিন্তু এই পরিমাণ বৃষ্টি সেটা কেউ কল্পনা করতে পারেননি। এবং এই বৃষ্টির ফলে রাতে যে টানা বৃষ্টি এবং নিকাশি ব্যবস্থা যে সঠিকভাবে কাজ করছে কিনা সেই নিয়ে সাধারণ মানুষের প্রশ্ন। এবং এই নিকাশি ব্যবস্থা সঠিকভাবে কাজ না করলে ফের যদি বৃষ্টি হয় তাহলে কি পরিস্থিতি হবে সেটাই এখন দেখার। কারণ বৃষ্টি আবার শুরু হচ্ছে, মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, যদিও এই বৃষ্টির পরিমাণ রাতের থেকে কম হলেও জল না নামলে, জল না বেরোলে সেটা কখন স্বাভাবিক হবে সেটা নিয়ে অবশ্যই প্রশ্ন থেকে যাচ্ছে। দক্ষিণ কলকাতায় সন্তোষপুর লাগোয়া নন্দনকানন চত্বরে এই দৃশ্য দেখতে পাচ্ছ।
একেবারে ঝিলাম, তুমি আমাদের ছবিটা দেখাতে থাকো, ছবিটা কিন্তু অত্যন্ত আশঙ্কার। দেখুন, কলকাতা পুরসভা কিন্তু যুদ্ধকালীন তৎপরতায় ইতিমধ্যেই পোর্টেবল পাম্প নামিয়ে জল নিষ্কাশনের চেষ্টা চালিয়ে যাচ্ছে, কিন্তু সব থেকে বড় কথা হচ্ছে বেলা বারোটার মধ্যেই জমা জল যদি নামানো না যায় এবং তার মধ্যে যদি একটানা বৃষ্টি হয়ে যায় তাহলে লক গেটগুলো কিন্তু বন্ধ করে দেওয়া হবে বারোটা থেকে চারটে পর্যন্ত, কারণ গঙ্গায় আজকে জোয়ার আসবে দুপুর দুটো ছ মিনিটের মধ্যে। তাহলে কিন্তু নতুন করে ফের একবার বানভাসী হওয়ার আশঙ্কা রয়েছে কলকাতার। তবে এই মুহূর্তে ছবি অত্যন্ত ভয়ানক। ট্রেন চলাচল, মেট্রো পরিষেবা কি অবস্থা? আর কিছুক্ষণের মধ্যেই তো বাড়ি থেকে বেরোতে হবে সকলকে। অরিত্রিক ভট্টাচার্য রয়েছেন আমাদের সঙ্গে। অরিত্রিক,
হ্যাঁ দেখো, ট্রেন চলাচল, মেট্রো চলাচল দুটোই সম্পূর্ণ বিঘ্নিত। এই মুহূর্তে যেটা জানা যাচ্ছে, শিয়ালদার যে দক্ষিণ শাখা, সেই দক্ষিণ শাখায় ভোরবেলা থেকে ট্রেন পরিষেবা চালু করে দেওয়ার কথা, সেখানে পুরোটাই উত্তর শাখা অনেকক্ষণ ট্রেন চলাচল শুরু করা যায়, আমরা জানি বৃষ্টি ঘটেছিল, তারপরে বৃষ্টি কিছুটা কমার পর যেটা দেখা যাচ্ছে যে এই মুহূর্তে উত্তর শাখায় ট্রেন চলাচল শুরু করা গেছে।
অরিত্রিক, শোনা যাচ্ছে না স্পষ্ট করে, যদি একটু সরে আমাদের কথাটা বলা যায়।
দক্ষিণ
অরিত্রিক, শোনা যাচ্ছে?
মেট্রো,
অরিত্রিক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ দক্ষিণের ময়দান এর মধ্যে মেট্রো যাতায়াত করছে বটে, কিন্তু ময়দান থেকে নিউ টালিগঞ্জ পর্যন্ত যে অংশ সেখানে ট্রেন চলাচল বিঘ্নিত হচ্ছে।
হুম
কারণ হিসেবে যেটা জানা যাচ্ছে যে এর আগেও যেটা আমরা দেখেছি স্বল্প বৃষ্টিতে হয়েছিল, সেক্ষেত্রে কিন্তু এত বৃষ্টিতে লাইনে আবার জল ঢুকেছে এবং সেটা পরিষ্কার করে ট্রেন পরিষেবা চালু করার চেষ্টা করা হচ্ছে। ফলে দক্ষিণ দিক থেকে যারা কলকাতায় ঢুকছেন বা দক্ষিণ কলকাতায় যারা পৌঁছাতে চাইছেন সেখানে একটা বড় সমস্যা তৈরি হয়েছে রেল এবং মেট্রো উভয় তরফ থেকেই। আপাতত উত্তর দিকের পরিষেবা কিছুটা ঠিকঠাক রয়েছে, দক্ষিণেশ্বর থেকে ময়দান মেট্রো চলছে, শিয়ালদা মেন লাইন অথবা কৃষ্ণনগর লাইনে, বনগাঁ লাইনে ট্রেন চলাচল শুরু হয়ে গিয়েছে, কিন্তু শিয়ালদা দক্ষিণ শাখা অথবা ময়দানের পর থেকে বিস্তীর্ণ দক্ষিণ কলকাতায় কিন্তু রেল পরিষেবা একেবারেই নেই।
হুম হুম
যদিও ইস্ট ওয়েস্ট মেট্রো এখনো পর্যন্ত স্বাভাবিকভাবে যাতায়াত করছে, এমনটাই কিন্তু মেট্রো কর্তৃপক্ষ জানাচ্ছে।
অরিত্রিক, ধন্যবাদ। অর্থাৎ একটা জিনিস পরিষ্কার, দক্ষিণ কলকাতার দিকে যারা আসতে চাইছেন সমস্যায় তাদের পড়তে হবে। শিয়ালদা দক্ষিণ শাখায় ট্রেন চলাচল যেমন বিঘ্নিত হয়েছে, তেমনি ময়দান থেকে টলিগঞ্জ পর্যন্ত কিন্তু ট্রেন চলাচল হচ্ছে না, কারণ আবারও সেই লাইনে জল। আর পরিসংখ্যানও যেটা বলছে নিকাশি বিভাগ কলকাতা পুরসভার যা বলছে, সেটাও কিন্তু একেবারে সেই দক্ষিণ কলকাতা যেখানে কিন্তু বৃষ্টির পরিমাণ সব থেকে বেশি। কামডহরি গড়িয়া, সেখানে তিনশো বত্রিশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হয়েছে। যোধপুর পার্ক, সেখানে কিন্তু তারপরেই বৃষ্টি হয়েছে। এবং পরিসংখ্যান আপনাদের একবার জানিয়ে দিই, মূলত বৃষ্টি হয়েছে কিন্তু দক্ষিণ কলকাতায় সব থেকে বেশি। বালিগঞ্জ দুশো চৌষট্টি মিলিমিটার বৃষ্টি, চেতলায় বৃষ্টি দুশো বাষট্টি মিলিমিটার, পামার বাজার দুশো সতেরো মিলিমিটার, ধাপায় দুশো বারো মিলিমিটার। আহ শুরু থেকে একবার আপনাদের বলি, একেবারে শুরুতে কামডহরি গড়িয়া তিনশো বত্রিশ মিলিমিটার বৃষ্টি, যোধপুর পার্কে দুশো পঁচাশি মিলিমিটার বৃষ্টি, কালীঘাটে দুশো আশি দশমিক দু মিলিমিটার বৃষ্টি, তপসিয়ায় দুশো পঁচাত্তর মিলিমিটার বৃষ্টি হয়েছে, বালিগঞ্জ দুশো চৌষট্টি মিলিমিটার বৃষ্টি হয়েছে, চেতলায় বৃষ্টি হয়েছে দুশো বাষট্টি মিলিমিটার, মোমিনপুরে দুশো চৌত্রিশ মিলিমিটার, চিংড়িঘাটায় দুশো সাঁইত্রিশ মিলিমিটার, পামার বাজার দুশো সতেরো মিলিমিটার বৃষ্টি হয়েছে, ধাপায় দুশো বারো মিলিমিটার, সিপিটি ক্যানাল দুশো নয় দশমিক চার মিলিমিটার, উল্টোডাঙায় দুশো সাত মিলিমিটার, কুদঘাটে দুশো তিন দশমিক চার মিলিমিটার, ট্যাংরা পাগলাডাঙ্গায় দুশো এক মিলিমিটার, ট্যাংরা কুলিয়ায় একশো ছিয়ানব্বই মিলিমিটার এবং ঠনঠনিয়া চত্বরে একশো পঁচানব্বই মিলিমিটার। বুঝতে পারছেন দক্ষিণ কলকাতায় কিন্তু বৃষ্টির পরিমাণ তুলনামূলকভাবে বেশি এবং এই মুহূর্তে রাস্তাঘাটের সমস্যাও দক্ষিণ কলকাতায় সব থেকে বেশি। ইএম বাইপাস থেকে শুরু করে সর্বত্রই কিন্তু জলের তলায় চলে গিয়েছে এলাকা এবং তার পাশাপাশি শিয়ালদা দক্ষিণ শাখায় ট্রেন চলাচল যেমন বিঘ্নিত, তেমনি যারা মেট্রো ট্রাভেল করার চেষ্টা করবেন তাদের জন্য জানাই ময়দান থেকে টলিগঞ্জ পর্যন্ত লাইনে জল জমেছে, মেট্রো চলাচল করছে না। তবে ইস্ট ওয়েস্ট মেট্রো কিন্তু স্বাভাবিকভাবেই চলছে। সাদার্ন এভিনিউ এর ছবি দেখতে পাচ্ছেন।
তা না হলে বিরাট একটা।